বর্তমান সময়ে সবাই কিন্তু Facebook থেকে মনিটাইজেশনের মাধ্যমে অনেক টাকা ইনকাম করছে। তো আপনি কীভাবে চেক করবেন যে আপনার Facebook পেজ থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা বা আপনার Facebook পেজে মনিটাইজেশন অন বা চালু হবে কিনা, আপনি এটি কীভাবে চেক করবেন? এটা চেক করার জন্য বা এটা দেখার জন্য আপনি সরাসরি চলে আসবেন অফিসিয়াল যে Facebook অ্যাপ্লিকেশন আছে, অফিসিয়াল Facebook অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল Facebook অ্যাপ্লিকেশনে আসার পর এখানে দেখেন আপনার পেজের যে প্রোফাইল পিকচারটা আছে বা আপনার পেজের যে পিকচারটা আছে ওই পিকচারটা শো করবে। আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখুন আমাদের Facebook পেজটা অন হয়ে গেছে। Facebook পেজটা অন হয়ে যাওয়ার পর এখন আপনার কাজ হবে, দেখেন এখানে একটা অপশান শো করছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, আপনার পেজে কেমন কি ভিউ আসতেছে, কেমন কি রিচ আসতেছে, আপনি সব কিছু দেখতে পারবেন। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনি উপরে অনেকগুলো আইকন শো করছে, insight, content, engagement, then last একবার লাস্ট যে অপশানটা সেটা হচ্ছে মনিটাইজেশন। তো আপনি জাস্ট এখান থেকে এই মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। মনিটাইজেশনের উপর ক্লিক করার পর দেখেন আমাদের Facebook পেজে কিন্তু স্টারটা চালু আছে। দেখেন your programme, এখানে ক্লিক করলে স্টার, স্টারে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু স্টারটা চালু আছে। তো এভাবে ক্লিক করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অপশানটা চালু আছে। তো আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখন আমরা দেখবো যে পার্টনারশিপ অ্যাড। তো এখানে ক্লিক করলে আপনি এটা দেখতে পারবেন, এটা আমাদের হয় নাই আমাদের Facebook পেজে, ওই জন্য আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি না। তো দেখেন Facebook থেকে এখন আমরা সাবস্ক্রিপশনে ক্লিক করবো, আমাদের এটা চালু আছে কিনা দেখবো, এটা আমাদের চালু নেই। দেন সেকেন্ড আমরা অন্য আরেকটা দেখবো, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট বা যেটার মাধ্যমে সবাই ফেসবুক থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে, সেটা হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনি জাস্ট এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশানের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন অবশ্যই আপনার যদি Facebook পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা চালু করার অপশানটা আসে বা আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, তাহলে কিন্তু এখানে আপনার অপশান আসবে, এখানে কিন্তু অবশ্যই একটা মনিটাইজেশনের সেকশন চলে আসবে। কিন্তু এখন আমাদের Facebook পেজে আসে নাই বা কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা চালু হয় নাই, সেজন্য কিন্তু এরকম শো করছে। যখন চালু হবে তখন আপনি আর্নিং বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, আপনি সেট আপের একটা অপশান দেখতে পারবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনি খুব ইজিলি আপনার ফেসবুক পেজ থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা বা আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন হবে কিনা আপনি এটা খুব সহজে চেক করে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।